মণিপুরা একটি গ্রাম রয়েছে, সেই মণিপুরা গ্রামে কি পরিস্থিতি আর এখানে পানি কিভাবে জমেছে সেটা একটু আপনাদেরকে দেখাবো। অর্থাৎ বন্যা কবলিত এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্পাশে পানি আর পানি। এটার নাম হলো মণিপুর এলাকা। এরা বাড়িঘর ছেড়ে চলে গিয়েছেন। তো আমরা একটু চেষ্টা করব ওই বাড়িতে যাওয়ার জন্য। এই মানুষগুলো কিভাবে বসবাস করছে সেটাই আজকে আমরা তুলে ধরবো লাইভে। জি, জি, বন্যার পরিস্থিতিটা তুলে ধরছি। আপনাদের ঘরও পানি, ওই ঘর কার? ওটাও আপনাদের ঘর। আচ্ছা, দাঁড়ান।
দাদা, ও অসহায় মানুষ, আজ দুদিন ধরে খাইতে পারি না।
এখানে
আঙ্কেল।
এবারে রাস্তার উপর দিয়েও পানি যাচ্ছে, সড়কগুলোর উপর দিয়ে। সড়কের উপর দিয়ে পানি যাচ্ছে, আর পানি যাওয়ার কারণে এখানে মাছ, অনেকে মাছ ধরছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে মাছগুলো ধরছেন, দেখি। আচ্ছা, আচ্ছা।
লাইভ করেন না, ভিডিও করে?
আপনার মহাসড়কে যেভাবে পানি জমছে।
মাঝে মাঝে তো খালি পানি বাড়ে।